2025 সালের সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য প্রথম অধ্যায় থেকে একটি অঙ্ক করাবো গণিতের, যে অঙ্কটা দিনাজপুর বোর্ডে এসেছিল 16 সালে এবং রাজশাহী বোর্ডে এই গ নাম্বার অঙ্কটা এসেছিল 16 সালে রাজশাহী বোর্ডে। এখন আমি এই অঙ্কটা তোমাদের করাবো। আচ্ছা, অঙ্কটার নাম এন একটি বিজোড় স্বাভাবিক সংখ্যা হলে এন সমান 2x - 1, যেখানে এক্স এলিমেন্ট এন। তাহলে প্রথম প্রশ্ন, স্বাভাবিক সংখ্যা কি? স্বাভাবিক সংখ্যা কি আমরা সাধারণত সবাই জানি যে 1, 2, 3 ইত্যাদি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক সংখ্যা বলে। আমরা ক নম্বর প্রশ্নটা লিখি যে 1, 2, 1, 2, 3, 4 ডট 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 ইত্যাদি সংখ্যাগুলোকে স্বাভাবিক ইত্যাদি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক সংখ্যা বলে, বা ধনাত্মক সংখ্যা বলে। তাহলে এই সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক সংখ্যা বলে। আমার এই বিষয়টা মাথায় রাখতে হবে যে 1, 2, 3 এই সংখ্যাগুলোকে স্বাভাবিক বা ধনাত্মক সংখ্যা বলে, ধনাত্মক সংখ্যা বলে। আমার প্রশ্ন হচ্ছে, এই স্বাভাবিক সংখ্যার সেটকে সাধারণত আমরা কি দ্বারা প্রকাশ করি? এই কথাটা এখানে উল্লেখ করে দিতে হবে, তাহলে অনেক সুন্দর দেখা যায়। এই স্বাভাবিক সংখ্যার সেটকে, এই স্বাভাবিক সংখ্যার সেটকে আমরা এন দ্বারা প্রকাশ করি, এন দ্বারা প্রকাশ করি, এন দ্বারা প্রকাশ করি বা করা হয়, এন দ্বারা প্রকাশ করা হয় লিখলাম, অতএব করি বলতে আমরা ওরকম এন দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ n equal to 1, 2, 3, 4 dot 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 dot, আমরা এইভাবে সাধারণত প্রকাশ করে থাকি। এটাই ক নাম্বার। এবার আমরা যাব খ নাম্বার প্রশ্নের উত্তর।
খ নাম্বার প্রশ্নে বলছে যে দেখাও যে প্রদত্ত সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। আচ্ছা, আমাদের এখানে প্রদত্ত সংখ্যা কত দেওয়া আছে? N equal to x 2x minus 1, 2x minus 1, যেখানে এক্স এলিমেন্ট এন, অর্থাৎ এক্স এর উপাদান এন, এন একটা স্বাভাবিক সংখ্যা। আমরা ওই যে এই স্বাভাবিক সংখ্যা লিখলাম, এন একটি স্বাভাবিক সংখ্যা, তার মানে এন যে স্বাভাবিক সংখ্যা, তাহলে এক্স কিন্তু স্বাভাবিক সংখ্যা। তাহলে এক্স স্বাভাবিক সংখ্যা হলে আমরা এটা কিভাবে প্রকাশ করব? তাহলে এটা আমাদেরকে বিজোড় সংখ্যা প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে দেওয়া আছে কি দেওয়া আছে? এই যে দেওয়া আছে, আমাদের দেওয়া আছে n equal to 2x minus 1, যেখানে x element N, অর্থাৎ x এর উপাদান এন, এই কথাটা দেওয়া আছে। তাহলে আমরা যদি এন এর বর্গ করি, তাহলে আমরা যদি এই এনটাকে বর্গ করি কিরকম ভাবে, আমরা যদি এইটা বর্গ করি x plus one, এখানে মাইনাস আছে, x minus 1 এর বর্গ সমান কত হইতেছে? তাহলে 2x minus 1, আমরা এটাকে বর্গ করে দিলাম। তাহলে বর্গ করলে আমরা বর্গের সূত্র কি জানি? A square minus a minus b whole স্কোয়ারের সূত্র কি? A square minus 2ab plus b square, a square minus 2ab plus b square. তার মানে আমাকে এটা এ ধরতে হবে, এটা বি ধরতে হবে, ধরে আমাদেরকে সূত্র ফালাইতে হবে। আমি এখানে আবার একটু দেখা দিলাম, সূত্র ফালা দিতে হবে। তাহলে যদি 2x এ ধরি, তাহলে 2x তারপর হোল স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস, এখন আমাদের সূত্রের একটা 2 আছে, এই যে 2, সূত্রের 2, আমরা এই 2টা লিখলাম। 2 এর জায়গায় হবে 2x, এর জায়গায় হবে ইন্টু 2x, আবার ইন্টু বি এর জায়গায় হবে 1, যেহেতু বি সমান 1 ধরছি। তারপরে প্লাস বি স্কোয়ার, বি কি 1, তার মানে 1 এর উপর স্কোয়ার। আমরা 1 এর উপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে পারি, ব্র্যাকেট ছাড়াও স্কোয়ার দিতে পারি। যেখানে এক্স থাকবে বা এর সাথে কোনো সংখ্যার সাথে সহগ থাকবে, সংখ্যা সহগ থাকবে, তখন আমরা স্কোয়ার বর্গ এই স্কোয়ার করব ব্র্যাকেট দিয়ে। আর যখন কোনো সংখ্যার সাথে সহগ না থাকবে তখন আমরা ব্র্যাকেট ছাড়াই বর্গ এই স্কোয়ার করতে পারি। তাহলে এখানে দাঁড়াইতেছে এক্স, আমরা যদি গুণন করি 2x গুণন 2x সমান কি হয়? 2 দুগুণা 4, আর এক্স এ গুণন করলে এক্স স্কোয়ার, তার মানে 4x square minus মাইনাস দুই দুই গুণন করলে দুই দুগুণে চার, আর এক্স আর ওয়ান, এই দুই দুই আর এক, তাহলে দুই দুই, দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, আর এখানে আছে এক্স, তাহলে ফোর এক্স, তারপর প্লাস ওয়ানের উপর স্কোয়ার দেওয়াও যে কথা, না দেওয়াও একই কথা, তার মানে ওয়ান অক্ষে ওয়ানই। স্কোয়ার মানে কি? স্কোয়ার মানে দুইটা, ওয়ান গুণন ওয়ান, যেরকম এখানে টু এক্স গুণন টু এক্স, তার মানে দুইটা টু এক্স আছে, আমরা যেরকম ভাবে করলাম ওই রকমই। তাহলে এখানে কি দাঁড়াইলো আমাদের? এখানে আসলো, আমরা এখন এইখান থেকে কি করতে পারি, এটা একটা এটা একটা, এখানে মিল আছে, তাহলে মিলের ভিতর থেকে আমরা কিছু কমন নিতে পারি। কমন তো জানি, কমনটা হতেছে ফোর এক্স, যদি ফোর এক্স কমন নিই তাহলে এই ফোর এক্স এখানে চলে আসলো, এখান থেকে একটা ফোর এক্স এখানে আসলো, তাহলে এখান থেকে ফোর এক্স চলে আসলে থাকে একটা এক্স, যেহেতু এক্স ডাবল আছে, এক্স গুণন এক্স তাহলে এক্স স্কোয়ার। আমরা কিন্তু সংখ্যা গুণন করতে স্কোয়ার করি না, কিন্তু কোনো সংখ্যা সহগ গুণন করতে স্কোয়ার করি। তাহলে four x into x minus one, four x তো এখানে আসলে ফোর এক্স দ্বারা ফোর এক্স ভাগ করলে কি ওয়ান হয়, তারপর প্লাস ওয়ান। এটা একটা কি হলো, এখানে বলছে যেহেতু আমি একটু মুছি, যেহেতু এক্স যে কোনো পূর্ণ সংখ্যা, দেখো যেহেতু এক্স যে কোনো পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, এক্স কি পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, সেহেতু x into x minus one, x into x minus one, x into x minus one এর মধ্যে যে কোনো একটি অবশ্যই, এর মধ্যে যে কোনো একটি অবশ্যই জোড় সংখ্যা হবে। কি হবে? অবশ্যই জোড় সংখ্যা হবে। কি হবে? জোড় সংখ্যা। কেন জোড় সংখ্যা হবে? যেহেতু আমাদের একটু খেয়াল করতে হবে এক্স একটি পূর্ণ সংখ্যা, এক্স একটি পূর্ণ সংখ্যা, তাহলে x into x minus one এর মধ্যে যে কোনো একটি অবশ্যই জোড় সংখ্যা হবে, এটা একটু বোঝার বিষয় আছে। ফলে ফলে 4x into x minus 1, 4x into x minus 1 এক স্পষ্টত একটি জোড় সংখ্যা, স্পষ্টত একটি জোড় সংখ্যা, স্পষ্টত একটি জোড় সংখ্যা। তাহলে এটা যদি স্পষ্ট জোড় সংখ্যা হয়, তাহলে এইটা যদি স্পষ্ট জোড় সংখ্যা হয় তাহলে অবশ্যই এর সাথে যদি আমরা 1 যোগ করে দিই তাহলে অবশ্যই এটা কি হয়ে যাবে, 1 যদি যোগ করি তাহলে অবশ্যই এটা বিজোড় সংখ্যা হবে। তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি, অতএব 4x into x minus 1 into plus 1 একটি বিজোড় সংখ্যা, একটি বিজোড় সংখ্যা, একটি অবশ্যই বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, অবশ্যই বিজোড় সংখ্যা। তাহলে এটা অবশ্যই বিজোড় সংখ্যা। তাহলে অতএব n equal to 2x minus 1, 2x minus 1 এর বর্গ, এর বর্গ, এর বর্গ একটি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, এর বর্গ একটি বিজোড় সংখ্যা দেখানো হলো। যদি দেখাইতে বলে তাহলে সেক্ষেত্রে দেখানো হলো লিখতে হয়, আর যদি প্রমাণ করো যে তাহলে সেক্ষেত্রে প্রমাণিত লিখতে হয়। আমাদের এই বিষয়টাকে একটু নজর রাখতে হবে। কলমে কালি কম, আমরা চেঞ্জ করলাম। লাস্ট প্রশ্ন আমাদের আছে, লাস্ট প্রশ্ন গ। গ নাম্বারে আমাদের কি হবে দেখি। দেখাও যে প্রদত্ত সংখ্যার বর্গকে, নাম্বার গ, দেখাও যে প্রদত্ত সংখ্যার বর্গকে 8 দ্বারা ভাগ করলে, 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 থাকবে। এটা কিন্তু আমাদের রাজশাহী বোর্ডে 4 মার্কের প্রশ্ন রাজশাহী বোর্ডে এসেছিল 16 সালে। এর সাথে আর একটা প্রশ্ন ছিল, সেটা অন্য চ্যাপ্টার থেকে নিয়ে আসছিল, আমরা এটার সাথে ওভাবে দেওয়া ছিল না। আচ্ছা, তাহলে আমরা এই প্রশ্নটা করি যে দেওয়া আছে দেওয়া আছে, কি দেওয়া আছে? এন ইগাল টু সরি দেওয়া আছে n equal to 2x minus 1, যেখানে x element n, x element n। তাহলে আমরা এন এর বর্গ করি, অতএব এন স্কোয়ার সমান, অতএব এন এর বর্গ, এন এর বর্গ করব, এন এর বর্গ, এন এর বর্গ যদি আমরা করতে নেই তাহলে কিভাবে এন এর বর্গ করি? সমান এন স্কোয়ার, এন স্কোয়ার সমান কি হবে? সমান 2x minus 1 এটার উপর স্কোয়ার, তার মানে এন স্কোয়ার সমান এটার উপর স্কোয়ার। আমরা এখন বর্গের সূত্রটা অঙ্কটা করি। আমরা এর আগে খ নাম্বার প্রশ্নে এই অঙ্কটা করছি, খুব ইজি হবে, খুব সহজেই করা যাবে। 2x whole square minus 2 into 2x into 1 plus 1 square সমান 4x square minus 4x plus 1। আমরা এখান থেকে 4x common নিলে থাকে x minus 1 into plus 1। আমরা কিন্তু এই অঙ্কটুকু আগের ইয়েতেও করেছি, এইভাবেই করা আছে। এখানে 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 আমাদের কি দাঁড়ায়? এখানে আমার কি দাঁড়ায়? এক্স এবং এখানে এক্স এবং এক্স প্লাস 1, এটা একটা স্বাভাবিক সংখ্যা, এটা কিন্তু এখানে আমরা পাই এক্স এবং এক্স মাইনাস 1, এক্স এবং এক্স মাইনাস 1 একটি স্বাভাবিক সংখ্যা, দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা পাই, ক্রমিক স্বাভাবিক সংখ্যা, দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। যদি এটা দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হয়, দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা আমরা কিভাবে প্রমাণ করতে পারি? ক্রমিক স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা যে এইখানে তো আমাদের দেওয়াই আছে, ওই যে উপরে কথা লেখা আছে এক্স যে বিজোড় স্বাভাবিক সংখ্যা দেওয়াই আছে, তাহলে এক্স তো অবশ্যই এখানে এর বর্গ করাই আছে, এখানে কিভাবে বিজোড় স্বাভাবিক সংখ্যা হয়ে যায় এটা আমরা কিন্তু ধরতে পারি। তাহলে তাই এদের যে কোনো একটি অবশ্যই জোড় সংখ্যা হবে, তাই এদের যে কোনো একটি অবশ্যই অবশ্যই জোড় সংখ্যা হবে। এটা কিন্তু অবশ্যই হবে। কেন হবে আমি একটু বুঝায় বলি। যদি x এবং x minus 1 দুটি স্বাভাবিক ক্রমিক সংখ্যা হয়, তাহলে একটা জোড় একটা বিজোড়, এটা জোড় হবে এটা বিজোড় হবে, এটা কিন্তু স্বাভাবিকভাবে বোঝা যায়, বিজোড় সংখ্যা হবে। সুতরাং এদের গুণনফলও জোড় সংখ্যা হবে। কি হবে? সুতরাং এদের গুণনফলই এক জোড় সংখ্যা হবে, জোড় সংখ্যা হবে। এদের গুণনফলও কিন্তু অবশ্যই জোড় সংখ্যা হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? অতএব x into x minus 1, x into x minus 1, x into x minus 1 একটি আচ্ছা x, অতএব x into x minus 1 সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য, সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য, সংখ্যাটি অবশ্যই কিন্তু 2 দ্বারা বিভাজ্য। যেহেতু আমি একটু কথাটা বুঝাই বলি, যেহেতু এটা একটা সংখ্যা এটা একটা সংখ্যা, একটা জোড় একটা বিজোড়, যদি জোড় এবং বিজোড় হয়ে থাকে এবং এটার গুণনফল কিরকম, যেমন 3 গুণন 2, একটা জোড় একটা বিজোড়, অথবা 5 গুণন 4, একটা বিজোড় একটা বিজোড়, অথবা 6 গুণন 7, এই গুণনফল অবশ্যই সবসময় মনে রাখতে হবে 2 দ্বারা বিভাজ্য। যে কোনো জোড় সংখ্যা, স্বাভাবিক ক্রমিক জোড় সংখ্যা যেটাই হোক না কেন 2 দ্বারা অবশ্যই বিভাজ্য হয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে, অবশ্যই 2 দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের এখানে কি দাঁড়ায়?
4x into x minus 1, এটা কি? এটা হচ্ছে সংখ্যাটি, এটা সংখ্যাটির দুই, সংখ্যাটির 4 গুণন 2 সমান 8, 4 গুণন 2 সমান 8 দ্বারা বিভাজ্য, দ্বারা বিভাজ্য। অর্থাৎ এই সংখ্যাটা অবশ্যই 8 দ্বারা বিভাজ্য। আমাদের এখানে প্রকাশ করতে হবে কিভাবে, কারণ এখানে 2টা কেন হলো, এই 2টা এটা কিভাবে করব? যেমন এটা যদি 2 হয় আর এখান থেকে যদি আমরা x minus 1 ধরি, যেমন x সমান 2 ধরলাম, তাহলে x into x minus 1, এটা যদি এরকম হয় তাহলে x এর জায়গায় হবে কি 2, x এর জায়গায় 2, আর 2 থেকে 1 বাদ দিলে থাকে 1, তাহলে সমান হতেছে 2 ইন্টু 1 সমান 2। তার মানে এই যে 4 সাথে 2, 4 এর সাথে 2, আবার এই এটার থেকে এটা বাদ দিলে 1, তার মানে 4 ইন্টু 2, অর্থাৎ 4 এর সাথে 2 গুণন করলে যেটা হয়, সুতরাং 8 দ্বারা বিভাজ্য। সুতরাং আমাদের হয়ে গেছে অঙ্ক। সুতরাং 4x into x plus 4x into x minus 1, x minus 1 plus 1, 1 কে 1 কে কত 8 দ্বারায় ভাগ করা যায়। আমরা সেকেন্ড ব্র্যাকেট 8 দ্বারা বিভাজ্য, বিভাজ্য বিভাজ্য বলতে 8 দ্বারা ভাগ করা যায়, 8 দ্বারা বিভাজ্য, সরি কথাটা ভুল হয়েছে আমার, 8 এই কে 8 দ্বারা বিভাজ্য করলে, 8 দ্বারা বিভাজ্য করলে, বিভাজ্য করলে প্রতি ক্ষেত্রে, বিভাজ্য করলে প্রতি ক্ষেত্রে, প্রতি ক্ষেত্রে ভাগশেষ, বিভাজ্য করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ কি হবে? 1 থাকবে, প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 থাকবে। এটা দেখানো হলো, দেখানো হলো। এখন প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 থাকবে, এটা কিভাবে দেখানো হলো আমি আবার একটু বুঝিয়ে দেখাই। যেমন আমরা এরকম ভাবে লিখি যে 4 সাথে এক্স এর মান আমরা 2 ধরলাম, 2 ধরলে সাথে এক্স এর মান আবার এখানে 2, তাহলে 2 মাইনাস 1 এটা কি হতেছে, তাহলে 4 দুগুণা 8, এখান থেকে একবার দিলে 8 থাকে, তাহলে 8-এর সাথে যদি আমরা এই যে 1 যোগ করি, এই যে এই 1, 8-এর সাথে যদি আমরা এই 1টা যোগ করি, তাহলে এইখানে এই 1টা যোগ করলাম, তাহলে কত হলো 9, 8 দ্বারা ভাগ করলে ভাগশেষে 1 থাকে, কিন্তু এটা কিন্তু সিম্পল বিষয়। আবার।